যে বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে আমরা সমালোচনা আলোচনা এক সময় করতে পারি আমার দেশে সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি তারও আমরা তাকে তার আলোচনা করে আমাদের রাইট আছে কিন্তু রাইট আছে নয় যে এমন আলোচনা তার কারো ভাবাবেগে আঘাত আসবে যে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত দিচ্ছে যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার তাই দিয়েছে কিন্তু আমি আশা করব আগামী দিনে কোন ধর্মীয় কোন ধর্মীয় কথাবার্তা আর এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে তাদের ধর্মীয় ভাবাভাবিক আঘাত লাগতে পারে আলোচনা থাকতেই পারে সমালোচনা থাকবেই কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন ধর্মীয় ভাবে এটা অনুচিত অপরাধ তো কিছু করেনি গানিন্দা করার তো কোনো প্রশ্নই আসেনি। ডিএন না ভয়েস আছে না প্রেমের ভয়েস আছে।াবলী শুভেচ্ছা জানাবো। আগামী দিনগুলো তার ভালো কাটুক। তার দাম্পত্য জীবন সব সময় আপনার ভালো থাকুক। এদু আমি চাইবো সব সময়। দিলীপ বাবুকে শুভেচ্ছা জানিয়েছিলেন? দিলীপ বাবুর প্রশ্নটা আসেনি তো। যে বাদ স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে। আমরা সর্বচল আলোচনা 100 বার করতে পারি। আমার দেশের সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি তাকে তার আলোচনা করে আমাদের রাইট আছে কিন্তু রাইট আছে মানে নয় যে যে এমন আলোচনা তার ভাবাবেগে আঘাত আসবে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত দিচ্ছে যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার তাই দিয়েছে কিন্তু আমি আশা করবো আগামী দিনে কোনো ধর্মীয় কোনো ধর্মীয় কথাবার্তা রাখে এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে তাদের ধর্মীয় বাভাবিক আঘাত লাগতে পারে আলোচনা থাকতেই পারে সমালোচনা থাকবেই কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন ধর্মীয়ভাবে এটা অনুচিত বিধানসভা অধিবেশনের দশ তারিখে ধার্মিক শ্রদ্ধা জানিয়ে পয়লা সম্মান জানিয়ে পয়লাকার ঘটনা নিয়ে একটু প্রস্তাবনা হচ্ছে ঠিক আছে স্পিকারের নিজস্ব পাওয়ার আছে তিনি নিয়ে আসছেন দু ঘন্টা টাইম বরাদ্দ করেছে এক ঘন্টা শাসক দলের এক ঘন্টা অপজিশনের অবশ্যই আলোচনা হবে সমালোচনা হবে এই অ্যাটাকের মানে অ্যাটাক হলো সেটা নিয়েও চর্চা হবে অপারেশন সিন্ধু নিয়েও চর্চা হবে সুফিয়া কুরেশি ভূমিকা সিংহেদের বীরত্ব নিয়েও আলোচনা হবে জন্তু আলী কুরবানি নিয়েও আলোচনা হবে তার শাহাদ নিয়েও আলোচনা হবে সমগ্র বিষয় নিয়ে আলোচনা হবে সাথে সাথে এটাও আমি আশা করব আমাদের রাজ্যে যেগুলো ঘটে চলেছে সেগুলো নিয়েও চর্চা করা হোক মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ সেটাকে আটকানোতে সেটা নিয়ে আমাদের বিধানসভা আলোচনা হোক এই গতকালকেই গত পরশু দিনকেই বেহালাতে একজন মহিলা বোরখা পরেছিল তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হোক আপনার বছর দুয়েক আগে টেট পরীক্ষা দিতে গিয়েছিল আমার হিন্দু সমাজের মা বোনেরা

আমাদের রাজ্যে নিয়ে আলোচনা হবে না এটা আমি বিপক্ষে এটা আমাদের বিরোধীদের জন্য সব থেকে সুরক্ষিত জায়গা এখানে যদি বিরোধীরা তাদের মতামত রাখতে ঠিকঠাক না পারে তাহলে সারা পশ্চিম বাংলা ডেমোক্রেসিটা কোন তলনিতে চলে যাচ্ছে নতুন করে আর বলতে লাগবে না সন্তোষপুরে যে নাবালককে দেখা গিয়েছিল আর এখনো যে মূল অভিযুক্ত তাকে কিছুক্ষণ আগে মুম্বাই থেকে পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু নাবালক

ভয়ঙ্কর খারাপ বিধানসভার তথ্য খুঁটিনাটি যেগুলো পাবলিক ডোমিনে আসা দরকার সেগুলো পাবলিক ডোমিনে সবটা না আসলেও কিছুটা আসে বিধানসভার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে ব্যক্তিগতভাবে স্পিকার স্যারের বা সচিবের অনুমতি না নিয়ে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে তো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার সিগ্রেসি আছে কিছু যে তথ্যগুলো বাইরে আসা অনুচিত হয়তো সেগুলো চলে আসতে পারে ভিউজের জন্য লাইকের জন্য এই এই করতে করতে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের আলোচনার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে তো যে করেছে নিশ্চিতভাবে বিভাগীয় তদন্ত হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে তবে একটা জিনিস এই প্রশ্ন যখন আসবে বিধানসভা আমি আশা করব আমাদের বিধানসভা টিভি চালানো চালানো হোক বিধানসভা টিভির মাধ্যমে

যে আমাদের নিরাপত্তা বিষয় বিঘ্ন ঘটতে পারে তার দেওয়া তথ্যের ভিত্তিতে আপনারা জানেন বছর দুয়েক আগে আমাদের বিধানসভার লবি তো পৌঁছে গিয়েছিল একজন ফেক এমএলএ সে নিজেকে এমএলএ দাবি করে আমি তখন জেলে ছিলাম এই রাজ্য সরকার আমাকে মিথ্যা জেলে আটকে রেখেছিল আমি নিউজে পড়েছিলাম পেপারে দেখেছিলাম আপনারা অনেক নিউজ দেখিয়েছিলেন যে যে নিজেকে এমএলএ দাবি করে বিধানসভার মধ্যে ঢুকে গিয়েছিল এইগুলোও তো বন্ধ হওয়া দরকার মহানগরের সাংসদ তৃণমূল সাংসদ মহমা মৈত্র আর বিয়ে করেছেন শুভেচ্ছা জানান অপরাধ কিছু করেনি তাকে নিন্দা করার তো কোনো প্রশ্নই আসেনি বিয়ের না বয়স আছে না প্রেমের বয়স আছে অবশ্যই শুভেচ্ছা জানাবো আগামী দিনগুলো তার ভালো কাটুক তার দাম্পত্য জীবন সবসময় আপনার ভালো থাকুক